ওম হ্রাং হিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দোসরা জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, উনিশে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে মাঝরাত্রি একটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপর মেষ রাশিতে গমন করে যাবে। আর রেবতী নক্ষত্র দিয়ে একটা চল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। মেষ রাশিতে যখন গমন করে যাবে, অশ্বিনী নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। আজকের দিনে রবিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যেহেতু রবিবার, তাই নিজের অন্তরাত্মার দিকটা দৃষ্টি দেওয়ার দরকার আছে। ক্রোধকে নিয়ন্ত্রণ করুন, অহংবোধকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতা থেকে ত্যাগ হিংস্রতাকে ত্যাগ করার চেষ্টা করুন। যে সমস্ত বন্ধু রেশম শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আগুন এবং বিদ্যুৎ শিল্পের সঙ্গে যুক্ত আছেন এবং স্বর্ণ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। মেডিকেল সেক্টরে রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। মেডিসিনের বিক্রয় বার্তা যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রেবতী নক্ষত্র দিয়ে একটা চল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যেহেতু চলতে থাকবে, তাই বন্ধুত্ব করার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, শুভ অনুষ্ঠানে যোগদান করছেন, কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণ সংস্থার কাজ চালাচ্ছেন, চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশ্বিনী নক্ষত্র দিয়ে চন্দ্র একটা চল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে চলতে থাকবে। ভোরবেলায় যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, ভোরবেলা করছেন এবং যারা ভ্রমণ করতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হবে। ওষুধ ওষুধ ক্রয় সংস্থার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আর বিলাসবহুল আইটেম উপভোগ করার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। সূর্য উদয় হতে যাচ্ছে ভোরবেলা চারটে বাহান্ন মিনিটে, সূর্যাস্ত হবে আজকের দিনে সন্ধ্যা ছটা আঠেরো মিনিটে, দশমী থাকছে আজকের দিনে পাঁচটা চার মিনিট পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো যারা পশু পাখির ব্যবসা বাণিজ্য করেন ভোরবেলাতে ভালো ফল পেতে যাচ্ছেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। এরপরে একাদশী পড়ে যাবে এবং মাঝরাত্রি দুটো একচল্লিশ মিনিট অর্থাৎ তিন তারিখ পড়ে যাবে জুন মাসে একাদশী থাকবে। তো সেক্ষেত্রে ধর্মীয় কাজকর্মগুলো আপনারা করবেন, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণের জন্য ভালো হতে যাচ্ছে। এরপরে দ্বাদশী পড়ে যাবে, তো দ্বাদশী ক্ষেত্রে ওটা ভোরবেলা আপনারা পাবেন, অর্থাৎ তিন তারিখে ভোর হয়ে যাবে। সেক্ষেত্রে বলবো ভ্রমণের জন্য ভালো নয়, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। আয়ুষ্মান যোগ থাকছে আজকের দিনে বারোটা বারো মিনিট দুপুরবেলা পর্যন্ত। সেক্ষেত্রে সুস্বাস্থ্য অধিকারী হতে যাচ্ছেন, উদ্যমী হবেন, ভালো ফল পাবেন। উদ্যমের সঙ্গে যে কোনো কাজই করুন না কেন সেক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। বারোটা বারো মিনিটের পর থেকে সৌভাগ্য যোগ থাকছে, সুখ সুবিধা বৃদ্ধি হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে নিজের কাজকে সঠিক সময় সঠিকভাবে করলে আপনাদের ক্ষেত্রে ভালো সময়টা উপভোগ্য হবে এবং জীবনে স্বাচ্ছন্দ্য উপভোগ করবার জন্য পথ প্রস্তুত হবে। বৃষ্টিকরণ থাকছে আজকে দিনে পাঁচটা চার মিনিট পর্যন্ত সকালবেলা, তো সেক্ষেত্রে আমি বলবো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না ভোরবেলা। ববকরণের পরে পড়বে এবং বিকালবেলা তিনটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত ববকরণ চলতে থাকবে। সেক্ষেত্রে দেখুন, দরিদ্র দারিদ্রতাকে আমি যদি নিজেকে আহ্বান জানাই তাহলে সে দারিদ্র আসবে। যদি আমি মনে করি যে না, সেটা আস সেটা কোনো রকমই আসতে দেবো না, নিজে সঠিক সময় সঠিক কাজগুলো করবো, তাহলে ভালো হবে। সাহসিকতার সঙ্গে কাজকর্ম করবো, ভালো হবে। যারা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন ভালো হবে। বালককরণের পরে শুরু হতে থাকবে এবং সেটা মাঝরাত্রি দুটো বিয়াল্লিশ একচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে কৌলভকরণ শুরু হবে। তো বালককরণের ক্ষেত্রে সাহসিকতা কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, আর কৌলভকরণের ক্ষেত্রে একটু টেনশন বজায় থাকবে, তাই ভোর রাত্রিতে যারা কাজকর্ম করেন সতর্কতার দরকার আছে। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক একটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে পূর্ব দিকটা শুভ দিক হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন তারা হচ্ছেন যারা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, ক্রিয়েটিভ আর্টিস্ট যারা চিলড্রেনদের দেখাশোনার কাজকর্ম করেন, ইলাস্ট্রেটর যারা আছেন, entertainment industry, commodity industry, music industry, এইগুলো ভালোর দিকে যাবে। রোড এবং সেফটি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু যারা আছেন, যারা জেমস্টোন ডিলার, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। Pearl industry, shipping industry, marine industry ভালো ফল পাবে। ফরেস্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট ভালো ফল দিয়ে যাবে। রিলিজিয়াস ইনস্টিটিউট ভালো ফল করবে। আজকের দিনে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যুক্ত আছেন, লাইট হাউস বা যে সমস্ত বন্ধুরা ডাইভিং সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল প্ল্যানার, ট্রাভেল এজেন্সি, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি ফিজিশিয়ান হয়ে থাকেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, তো ভালো ফল পাবেন বলে মনে করছি। জার্নালিজমের কাজকর্ম করেন, ফিল্ম অ্যাক্টর, ডিস্ট্রিবিউটার, কমেডিয়ান, আপনারাও ভালো ফল পাবেন। গভর্নমেন্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। চিকিৎসক বন্ধুটা ভালো হবে। নার্স, সাধু সন্ন্যাসী যারা জেলখানার কর্মী আছেন, স্যানিটোরিয়ামের কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক আছে। আজকের দিনে একটা চল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে একটা চল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। একটা চল্লিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত সময়টা মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনীর প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আর একটা চল্লিশ মিনিটের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে একটা চল্লিশ মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। একটা চল্লিশ মিনিটের পর থেকে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। একটা চল্লিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। একটা চল্লিশ মিনিটের পর থেকে কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আট মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে এগারোটা ছাব্বিশ মিনিট সকাল রাত্রিবেলা থেকে বারোটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে একটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে একটা চল্লিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা চল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি চারটে পনেরো মিনিট পর্যন্ত। sarvartha siddhi যোগে যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করা যায়, পারচেস করা যায়, জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন হাউস, ভেহিকেলস, জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো, জব স্টার্টিংয়ের ক্ষেত্রে ভালো হবে। ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য কোনো জায়গায় ভ্রমণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে ছটা উনচল্লিশ মিনিট থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা। এছাড়া বারোটা দুই মিনিট দুপুরবেলার পর থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং ছটা আঠেরো মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট এবং দশটা একত্রিশ মিনিট থেকে বারোটা রাত্রিবেলা দশটা একত্রিশ মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময় অশুভ অমৃত যোগ থাকছে। এই সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ থাকছে আজকে চারটে তিরিশ মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত বিকালবেলা অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে ছটা বত্রিশ মিনিট থেকে নটা চুয়ান্ন মিনিট সকালবেলা, দুপুরবেলা একটা ষোলো মিনিট থেকে দুটো ছাপ্পান্ন মিনিট দুপুরবেলা এবং সন্ধ্যার পরেই ছটা আঠেরো মিনিট থেকে রাত্রি দশটা পনেরো মিনিট এবং ভোর রাত্রিতে তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত সময়গুলি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে চারটে সাঁইত্রিশ মিনিট থেকে ছটা আঠেরো মিনিট পর্যন্ত ভোরবেলায়, বিকালবেলা থাকছে এটা চারটে সাঁইত্রিশ মিনিট থেকে ছটা আঠেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে তিরিশ মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়।
এটা ওই আপনার রাহুকালের সঙ্গে একই সঙ্গে চলতে থাকবে, তাই সতর্কতার দরকার আছে। বাজে সময় বারবেলা থাকছে আজকে নটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এবং কালবেলা থাকবে এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট, অর্থাৎ বারবেলার পরে কালবেলা থেকে যাচ্ছে, সতর্কতা বিশেষ দরকার। কাল রাত্রি থাকছে মাঝরাত্রিতে বারোটা চুয়ান্ন মিনিট থেকে বা দুটো তেরো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। অবশ্যই রবিদেবকে স্মরণ করবেন। ওং লাং হিং সং সূর্যায় নমঃ, ওং রাং হ্রিং স সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। এই মন্ত্র জপ করুন, ভালো ফল পাবেন। একটা কমেন্ট করার চেষ্টা করবেন, কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।